মেয়র, সুতরাং প্রত্যেকটা মানুষের কথা শুনতে আমি বাধ্য। কি আমি করেছি কিনা পাই, যারা আমার বিরোধিতা করেছেন একটা বার জিজ্ঞাসা করি নাই। আমি আপনাদের কথা দিচ্ছি, এই নির্বাচনী মাঠে নির্বাচনী যুদ্ধে অনেক বড় আসন মনোনয়ন পেয়েছি। বৃহস্পতিবার সাড়ে চারটায়, শুক্রবার গাজীপুরের প্রবেশদ্বার কোনাবাড়ি থেকে ঢুকেছি গাজীপুর একে। আজ পর্যন্ত আমি ঘুমাই নাই, আমি ঠিক মতন খাওয়া দাওয়া হয় না। সকাল সাতটার থেকে শুরু করে রাত একটা বারোটা পর্যন্ত নির্বাচনী মাঠে বিএনপির ঐক্য ফিরিয়ে আনতে, এই নির্বাচনী ট্রেনে সকলকে যাত্রী হিসাবে তুলতে, ভোটারদের তুলতে আমি আমি সেই ভোটের ফেরিওয়ালা হয়ে আমি ধারে ধারে ঘুরছি। আজকে এসেছি পাঁচ নম্বর ওয়ার্ডে। এখানে প্রায় হাজার তিনেক মা বোন আছেন, আমার ভাই বোন আছেন, নেতা কর্মী আছেন। আমি আর একদিনের জন্য এই পাঁচ নম্বর ওয়ার্ডে আসতে পারবো না নির্বাচনের আগে। আজ যদি আপনারা ধানের শীষের এই প্রতীক আপনারা গ্রহণ না করেন, যেটা তারেক সাহেব দিয়েছে আপনাদের, আপনারা যদি এর হেফাজতের দায়িত্ব না নেন, আপনারা যদি ঘরে ঘরে আজ থেকে ভোট না চান, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা গাজীপুরে একে আছে তাদেরকে যদি এই নির্বাচনে সম্পৃক্ত না করেন, তাহলে যে হারবে সে কিন্তু আপনার এই পৌরসভার মেয়র মুজিবুর রহমান নির্বাচনে পরাজয় বরণ করবে। আপনারা যে আদর যত্ন ভালোবাসা দিয়ে বুকে আঁকড়ে রেখে বিশ বছর আমাকে রাখলেন, আপনারা কি চান যে আগামী নির্বাচনে কোনো পরাজয় বরণ করুক? বন্ধুরা, আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, আজকে আমি শহীদ জিয়া